এক শীতের রাতে বেইজিংয়ের রাস্তায় হঠাৎ দেখা গেল এক রহস্যময় বাস, যার গন্তব্য লেখা ছিল না, যাত্রীরা ছিল অদ্ভুত, আর শেষ গন্তব্য ছিল ভয়ঙ্কর। এটা শুধু গল্প নয়, এটা বেইজিং শহরের সবচেয়ে ভীতিকর সত্য ঘটনা। বাসের দরজা খোলার সাথে সাথেই দুই যুবক আর একজন বৃদ্ধ ওঠেন। কিন্তু কিছুক্ষণ পর বাসে ওঠে আরও দুজন, তাদের পোশাক সাদা, চুল ভিজে আর চোখ যেন ফাঁকা। তারা কাউকে না দেখে এক কোনায় গিয়ে বসে পড়ে। বৃদ্ধ লোকটি কাঁপতে কাঁপতে কানে কানে বলেন, এই লোকগুলো মানুষ না, আমি নিশ্চিত। আমাদের নামতে হবে। যুবকটি ভয় পায়, কিন্তু তখনও বুঝতে পারে না ভয়টা আসলে কিসের। হঠাৎ বৃদ্ধ লোকটি চিৎকার করে বলেন, আমার মানিব্যাগ চুরি হয়ে গেছে, এ ছেলে করেছে। বাস থামে। দুইজন নেমে পড়ে ঝগড়া করতে, কিন্তু সেটা ছিল একটি ছল। বৃদ্ধটি ফিসফিস করে বলে, তুই বেঁচে গেছিস, এখন যা বাড়ি ফিরে। পরদিন শহর জুড়ে ছড়িয়ে পড়ে এক সংবাদ, একটি বাস পাওয়া গেছে শহরের বাইরে এক হ্রদের নিচে। বাসে থাকা কাউকে খুঁজে পাওয়া যায়নি। সবচেয়ে অদ্ভুত কথা, বাসটির ট্যাঙ্ক ছিল পূর্ণ, কিন্তু চালক ও যাত্রীদের কোনো রেকর্ড নেই। এই ঘটনাটি আজও বেইজিং শহরের সবচেয়ে আলোচিত ভৌতিক কাহিনী। কেউ বলে এটা গুজব, কেউ আবার বলে সেদিন সত্যিই একটি অন্য জগতের বাস এসেছিল শহরে। আপনি যদি কখনো রাতে বেইজিং যান আর এমন কোনো বাস দেখেন যার গন্তব্য লেখা নেই, তাহলে কি আপনি উঠবেন?